ইঞ্জুরি সমস্যা থেকেই যেন রেহাই পাচ্ছে না আর্জেন্টিনা দল। একের পর এক ইঞ্জুরিতে আলবেসেলেস্তেরা। এর আগে লিসান্দ্রো মার্টিনেজ, লো সেলসোরা পড়েছেন বড় ইঞ্জুরিতে। এবার তাদের পথে হাঁটলেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। সর্বশেষ ম্যাচে ইঞ্জুরিতে পড়েন তিনি। অ্যালিস্টারের ইঞ্জুরি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। ফেব্রুয়ারি মাসে পড়েছেন ইঞ্জুরিতে, সেই ইঞ্জুরি থেকে ফেরেননি এখনও। অক্টোবরে ফেরার কথা রয়েছে আর্জেন্টিনার ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজের। একের পর এক ইঞ্জুরি যেন সঙ্গী লিসান্দ্রোর। সেন্টার ব্যাকে তার অভাব ভালোভাবেই বোধ করেছে আর্জেন্টিনা দল। একই সঙ্গে তার ক্লাব ভোগ করছে যেন নিয়মিত। ইঞ্জুরিতে আছেন প্যালাসিও। সর্বশেষ ম্যাচে ফ্র্যাঙ্কফুর্টের বিপক্ষে 15 মিনিট খেলে ইঞ্জুরিতে পড়েন আর্জেন্টিনার এই নিয়মিত মুখ। আর্জেন্টিনার হয়ে একাদশে শুরু করেন প্যালাসিও। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে লেভারকুজেনের এই তারকা ইনজুরির জন্য বাইরে থাকবেন 4 মাসের মতো। কবে ঠিকভাবে সেরে ওঠেন তা জানা যায়নি। এবার ইনজুরিতে আর্জেন্টিনার মাঝ মাঠের নিয়মিত কাণ্ডারি অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। আন্তর্জাতিক বিরতি থেকে ফিরে আসার প্রথম ম্যাচটাই কাল হয়ে দাঁড়ালো অ্যালিস্টারের জন্য। বার্নলির বিপক্ষে ম্যাচের 15 মিনিটেই বিপক্ষ দলের লেসলির স্লাইড ট্যাকেলের সম্মুখীন হন ম্যাক অ্যালিস্টার, আর তাতে তার পায়ের পাতা প্রায় বেঁকেও গিয়েছিল। তবে ভাগ্য গুণে খুব বড় বিপদে পড়েননি অ্যালিস্টার। এরপর খেলাও চালিয়ে যান তিনি। তবে 46 মিনিট পর্যন্ত খেলা চালিয়ে যেতে পেরেছিলেন তিনি। এরপর তাকে বদলি করা হয়। যদিও বড় ধরনের ইনজুরি নেই, তবে ইনজুরি আঘাত এনেছে অ্যালিস্টারের জন্য, যে কারণে দ্রুতই তাকে বদলি করেন কোচ। আন্তর্জাতিক বিরতি থেকে ফেরার পর এই ইনজুরি তাকে কতদিন ম্যাচের বাইরে রাখে সেটাই দেখার বিষয়। অবশ্য আরেকদিকে নিজেদের সৌভাগ্যবান বলতেই পারেন আর্জেন্টাইন ও লিভারপুল ভক্তরা। যেভাবে পা বেঁকে যাচ্ছিল তার, সবাই ধারণা করেছিল যেন বড় ইনজুরিতে পড়তে যাচ্ছেন তিনি। আর একটু এদিক ওদিক হলেই 1 থেকে 1.5 বছরের জন্য মাঠের বাইরে যেতে হতো তাকে, খেলতে পারতেন না বিশ্বকাপ। এমনকি সেখান থেকেও ক্যারিয়ারে ফিরে আসতে পারেন কিনা সেটাও প্রশ্ন। তবে আর্জেন্টাইন ভক্তদের প্রার্থনা থাকবে খুব শীঘ্রই ফিরে আসবেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। এই মুহূর্তে আর্জেন্টিনা দলের ক্রিয়েটিভিটিতে বড় ভূমিকা রাখেন অ্যালিস্টার। বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচেও তাকে নিয়ে দল সাজাতে চাইবেন কোচ স্ক্যালোনি। সব মিলিয়ে আবারও ম্যাক অ্যালিস্টার ফিরে পুরনো ফর্ম অব্যাহত রাখবেন, এটাই চাওয়া সবার।